এই সময়ই ভাবের ঘোরে পড়িয়া যাওয়ায় ঠাকুরের বাম হাতের হাড় স্থানচ্যুত হয় এবং খুব খুব কষ্ট হইতে থাকে। শ্রীমা আসিয়া ঠাকুরের ঘরে কাপড়ের পুটুলিটি রাখিয়া প্রণাম করিবা মাত্র ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কবে রওনা হয়েছ? শ্রী মায়ের উত্তরে ঠাকুর যেই জানিলেন যে তিনি বৃহস্পতিবারের বার বেলায় বাহির হইয়াছিলেন, অমনি বলিলেন, এই তুমি বৃহস্পতিবারের বার বেলায় রওনা হয়েছ বলে আমার হাত ভেঙেছে, যাও যাও, যাত্রা বদলে এসো গে। শ্রীমা সেই দিনই ফিরিতে চাহিলেন। ঠাকুর বলিলেন, আজ থাক, কাল যেও। পরদিনই শ্রীমা যাত্রা বদলাইতে দেশে গেলেন। ইহার পরে শ্রীমা কবে দক্ষিণেশ্বরে আসেন এবং কবে দেশে যান তাহা অনিশ্চিত। তবে ইহা জানা আছে যে 1291 সনে ভাসুরপুত্র রামলালের বিবাহে তিনি কামারপুকুরে যান এবং ওই বৎসর ফাল্গুন মাসে দক্ষিণেশ্বরে ফিরিয়া আসেন। এই সময় হইতে শ্রী শ্রী ঠাকুরের লীলাবসান পর্যন্ত শ্রী শ্রী মাতা ঠাকুরানী সম্ভবত আর দেশে যান নাই। বাকি কয় বৎসর দক্ষিণেশ্বরে, শ্যামপুকুর ও কাশীপুরে কাটাইয়াছিলেন। পূর্বে উল্লিখিত কয়েকবার ছাড়া অন্য সময়েও শ্রী মায়ের দক্ষিণেশ্বরে যাতায়াত হইয়াছিল বলিয়া মনে হয়। কেননা সাধনকালের অবসান হইতে 1287 সাল পর্যন্ত প্রায় প্রতি বৎসর শ্রী শ্রী ঠাকুর চাতুর্মাস্যের সময় যখন দেশে যাইতেন তখন শ্রীমাও সম্ভবত সঙ্গে থাকিতেন। সাধনকালে অনিয়মাদিবশত ঠাকুরের স্বাস্থ্য ভঙ্গ হয়। সুতরাং পল্লীগ্রামের মুক্ত বাতাস ও স্বচ্ছন্দ আহার বিহারে দেহের উন্নতি হইবে বলিয়া চিকিৎসকগণ তাহাকে ওই সময় দেশে যাইতে পরামর্শ দিতেন। ঘাটাল পর্যন্ত স্টিমার চলাচল আরম্ভ হইলে তিনি শ্রীমা ও হৃদয়কে লইয়া একবার ওই পথে দেশে গিয়াছিলেন বলিয়া জানা যায়। ঘাটালে স্টিমারে যাইয়া তাহারা সম্ভবত বন্দর নামক স্থানে অবতরণান্তে নৌকাযোগে কামারপুকুরের প্রায় 4 ক্রোশ দক্ষিণে অবস্থিত বালি দেওয়ানগঞ্জে উপনীত হন। সেখানে অনেক গোস্বামীর বাস ছিল।
গ্রামের জনৈক মোদকের ইচ্ছা ছিল যে তাহার নবনির্মিত গৃহে কোন সাধুকে ত্রিরাত্র রাখিবে। ঠাকুর ও শ্রী মায়ের তথায় আগমনের পর এমন অবিরাম বৃষ্টিপাত আরম্ভ হইল যে তাহাদিগকে বাধ্য হইয়া মোদক ভবনে 3 রাত্রি কাটাইতে হইল। চতুর্থ দিনে তাহারা কামারপুকুর না যাইয়া শিহরে গেলেন। এইবারেই ঠাকুর শ্রীহরে ও শ্যামবাজারে অপূর্ব সংকীর্তনে যোগ দিয়া সকলকে হরিনামে মাতাইয়াছিলেন।